ইমুতে কথা শোনা যায় না কেন? ইমুতে এখন এই সমস্যাটি প্রতিনিয়তই দেখা যাচ্ছে, ইমুতে কথা শোনা যায় না। তো আপনাদের যদি এই সমস্যাটি হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন বিস্তারিত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, যদি আপনাদের imo অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি আপনার ফোনের যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই imo অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মোর নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা তিন নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে তিনটা অপশন দেওয়া রয়েছে। তো এই তিনটা অপশন থেকে আপনারা প্রথমের যে অপশনটি দেখতে পাচ্ছেন অল, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখান থেকে কিন্তু একটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো আপনাদের এই অপশনটি সিলেক্ট করা হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কলস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ভয়েস ক্লাব নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ফ্রেন্ডস অন মাইক নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে এখন যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সাউন্ড নামে একটা অপশন রয়েছে, আর তার উপরে দেখতে পারবেন এখানে ভাইব্রেশন নামে একটা অপশন রয়েছে। যদি আপনাদের এই দুইটা বাটন এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করে দিবেন। যেমনটা আপনারা দেখতে পারলেন এখানে কিন্তু আমি সাউন্ডের অপশনটি অন করে দিয়েছি। আপনাদের যদি এখান থেকে এই দুইটা বাটন অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করে দিবেন। তো আপনাদের এই দুইটা বাটন অন করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে আপনারা আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন ইন অ্যাপ নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, আর তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে অন অফ করার মতো একটা বাটন রয়েছে, আপনারা এই বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এইখানে দেখতে পারবেন দুইটা অপশন কিন্তু চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পারলেন। নর্মালি আপনাদের এই দুইটা অপশন এখান থেকে বন্ধ করা থাকবে, আপনারা অবশ্যই এই দুইটা অপশন এখান থেকে চালু করে দিবেন। তো চালু করা হয়ে গেলে এখন আপনাদেরকে সর্বশেষ খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে, সেটা দেখানোর আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো সেই গুরুত্বপূর্ণ কাজটি করার জন্য আপনার ফোনের যে imo অ্যাপটি রয়েছে আপনারা সেই imo অ্যাপসটি হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনারা অ্যাপ ইনফোর একটা অপশন থাকবে, আপনারা জাস্ট এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফরেস্ট স্টপের একটা অপশন রয়েছে। আপনাদের হয়তো এই অপশনটি অনেকের ক্ষেত্রে উপরেও থাকতে পারে। তো যাদের যেখানে থাকুক না কেন আপনারা ফরেস্ট স্টপের অপশনটিকে খুঁজে বের করে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে ওকেতে ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন আশা করি আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনের নোটিফিকেশনটা সবার আগে চলে আসে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।